कृपया अपनी आंखें बंद कर लें और अपने मन को एकाग्र करके
Final speaker check.
power music
की मधुर आवाज को महसूस करें।
Power music present Purushottampur থেকে।
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ कई जमाने से। तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से। <laughs>
इसके।
তো হ্যালো আমার সকল বন্ধু, সবাই কেমন আছো? তো অনেকদিন এক সপ্তাহ যাবৎ কোনো ভিডিও আসেনি, তো আজকে দুটো পরপর ভিডিও আসবে, তো একদম পয়সা উসুল করা ভিডিও। তো এক সপ্তাহ পুরো তোমাদের যে ঘাটতি সেটা পূরণ করে দেবো আজকের ভিডিওতে। তো আজকে প্রথম ভিডিওটা যেটা আসছে সেটা হচ্ছে পাওয়ার মিউজিকের ভিডিও। আবার আরামবাগে আসছে পাওয়ার মিউজিক। তো পাওয়ার মিউজিকের এখানে কিন্তু তোমার যেটা ওই আগের ভিডিওটা দেখেছিলে সেখান থেকে মোটামুটি 5-7 কিলোমিটার দূরে ওখানে তোমার পাওয়ার মিউজিকের আজকে কালকে রাতে ঢুকে যাওয়ার কথা, আর আজকে সকাল থেকে বাজার কথা। তো একদিনেরই ভাড়া সবাইকে বলে দিই যারা যাবে দেখতে, আর আমি লোকেশানটা ডিসক্রিপশানে দিয়ে দেবো যারা আসবে। তো চলো, তো দেখতে পাচ্ছ চারিদিকে কী প্রবলেম হচ্ছে এখন তোমার সেট আপ নিয়ে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কম বেশি প্রবলেম হচ্ছে। তো বেলপাহাড়ির আপডেট অনেকেই দিয়েছিলে, তো বেলপাহাড়ির আমিও সবার দেখেছিলাম যে একদম সেট সহ আপডেট দিয়েছিলে যে কী কী সেট আপ যাচ্ছে। তো দেখে মনটা ভালো লেগেছিলো যে এই বর্তমান পরিস্থিতির মধ্যে যে বেলপাহাড়ির কম্পিটিশানটা হতে চলেছে। কিন্তু তার পরবর্তীকালে আমি ডিজে শশীর যে নিজস্ব চ্যানেল আছে সেখানে সে নিজে লাইভ করে, তো সেখানে জিজ্ঞাসা করে কেউ একজন যে ওয়েস্ট বেঙ্গল বা তোমার বেলপাহাড়িতে আসবে কি না। তো সেখানে সে ক্লিয়ার বলে যে না, বেলপাহাড়িতে কোনো আসার পরিকল্পনা নেই বা কোনো এ নেই, ভাড়া নেই। তো তখন বুঝতে পারলাম যে না, ডিজে শশী এটা কনফার্ম হয়নি। আর বাদ বাকি বুঝতে পারছে যে পূর্ব মেদিনীপুরে এখন বর্তমানে সেট আপগুলোর কী অবস্থা। তো এই পরিস্থিতিতে আমার ডিস্ট্রিক্টে মানে আমার বাঁকুড়াতে সমস্ত ইউটিউবারদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে যে সব ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছ হুগলিতে পুরোপুরি বন্ধ করে দিয়েছে ভিডিও করা, এবং তোমার পূর্ব মেদিনীপুরেও যা কিছু হয়েছে সমস্ত দোষারোপটা আলটিমেটলি মানে <clears throat> ইউটিউবারদের উপরেই মানে এসে পড়ছে। তো সেক্ষেত্রে তোমার ইউটিউবারদের উপরে নানা রকম প্রবলেম আসছে, ভিডিও করতে দিচ্ছে না। তো সমস্ত ডিস্ট্রিক্টে এটা খুবই তোমার দুঃখজনক ঘটনা সব জায়গাতে, এটা কিন্তু আশা করা যায় না। তো সেক্ষেত্রে আমি বলবো আমার ডিস্ট্রিক্টে যারা ভিডিও করছো বা ভিডিও করো তাদের কাছে যে কোনো রকম ঝামেলা, অশান্তি, কোনো জায়গা মারপিট বা পুলিশের কোনো ভিডিও কোনো রকম কিছু না করাটাই ভালো। তো আমিও চেষ্টা করব ভবিষ্যতে যেটাই দেখাবো বা যেটাই বলবো সেটা একটু যত্নশীল হয়ে বলবো, বা সেটা দায়িত্ব নিয়ে একটু বুঝে শুনে বুঝে শুনে বলার চেষ্টা করব। আর তোমাদের কাছেও রিকোয়েস্ট যে কোনো রকম অশান্তি ঝামেলা ঝগড়া কিছু দেখিও না। এটা বলার কারণটা হচ্ছে যদি কোনো দিন ইউটিউবারদের ভিডিও করার কোনো রকম কিছু প্রবলেম হয় বা তোমার বাধা নিষেধ আসে, সেটা কারো একজনের জন্য আসবে না, সেটা সবার জন্যই আসবে। আর যদি কাউকে বন্ধ করে সেটা সবার জন্যই হবে। তো তার আগে আমরা একটু সচেতন হয়ে ভিডিওগুলো করি, যাতে কোনো রকম ভবিষ্যতে এরকম আমাদের ডিস্ট্রিক্টে না ঝামেলাটা হয়। তো দুটো <clears throat> সাংঘাতিক দুটো সেট আপের ভিডিও এবং কম্পিটিশান ভিডিও দেখাবো আজকে। তো চলো ভিডিওটা শুরু করি। আর এখন আছি দেখতে পাচ্ছি কি অবস্থা জলে। তো তোমাদের ওই সাইডে কীরকম অবস্থা, এখান থেকে নদী বেশি দূরে নয়, দেখো পিছনে জল আর জল। এটা হচ্ছে পান্না, তোমার হাজরা সাউন্ডের বাড়ি। তারপরে এইখান থেকে ওই 1.5-2 কিলোমিটার দূরে। তো এইদিকে যাচ্ছে হচ্ছে আরামবাগ, প্রথম আরামবাগ হয়ে দ্বিতীয় ফিল্ডে যাব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো জানি না কার এখন বাড়ির কাছে কীরকম পরিস্থিতি। তো পুরো বান এসে গেছে আমাদের এই সাইডে, কোতুলপুর সাইডে প্রচুর খারাপ অবস্থা, প্রচুর খারাপ অবস্থা। তো চলো দেখতে থাকো, যাই গিয়ে দেখি সেট আপটা অলরেডি চালু হয়েছে কিনা। আর এখানে কিন্তু ফাইনালি আসছে কিন্তু ডাইনামিক মিডই আসার কথা আছে, হয় 6টা না হলে 4টে। যদি তোমার কোনো সেট আপ থাকে, আরও আদার্স অন্য কোনো সেট আপ থাকে, তাহলে হয়তো 6টা আসতে পারে। আর যদি তোমার সিঙ্গেল বাজে তাহলে কিন্তু 4টে ডাইনামিক মিডই কিন্তু আসবে এখানে, যতটুকু খবর। তো গিয়ে দেখি, যেটাই হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বা দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, let's start. এই হচ্ছে আরামবাগ রেল লাইন, এই সাইডে পড়বে আরামবাগ স্টেশন, আর এই সাইডে হচ্ছে যেটা তারকেশ্বর লাইন যাচ্ছে এই দিকটা। আর তোমাকে যেতে গেলে এই লাইনটা ক্রস করে ওপারে যেতে হবে। ওই দিক থেকে দেখো হালকা সাউন্ড আসছে ওই সাইডে। আর দেখো আকাশে কি পরিমাণ মেঘ হয়ে আছে, পুরো আকাশে মেঘে ভর্তি। আর এই হচ্ছে রেল লাইনটা ক্রস করে এখন ওদিকে যাবো, দেখি গিয়ে। দেখো ফাইনালি পাওয়ার মিউজিক রুদ্রনীলের ডিজি দিয়ে বাজছে। আর এদিকে চারদিকের একবার লোকেশনটা একবার দেখো খালি। ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওখানে কালী পুজো উপলক্ষে সেট আপগুলো বাজছে। তো সব সেট আপগুলোই মোটামুটি নিজের মতো করে বাজছে। এখানে দেখো রাস্তার উপরে লাগানো আছে রুদ্রনীলের ডিজি। যারা ডিজির নাম্বার চাও তারা দেখে নিও নাম্বারটা, মনসুকা ঘাটাল পশ্চিম মেদিনীপুরের নাম্বার দেওয়া আছে। আর এই হচ্ছে মেন রোড। আর ওই সাইডে দেখো একটা 30 বাজছে। তো পাহাড়ের দিকে মুখ করে কিরকম লাগিয়েছে দেখো সেট আপটা। এখানেও ডাইনামিক দেয়নি। তো মালটার হাইটটা দেখো একবার, এডিআই।
এই ডিআই প্রো দুখানা আছে উপরে, আর তোমার চারখানা আছে হচ্ছে তোমার অ্যাটম। আর এই সাইডে এভিএক্স আছে একটা, দুটো, তিনটে, চারটে, আর CA20 আছে একটা, দুটো, তিনটে। তো চলো ফাইনালি তোমার রিকোয়েস্টে হামিং লাগিয়েছে। তো দেখি সামনে গিয়ে কীরকম হচ্ছে। আর দেখো সব অপারেটার সবাই শুয়ে আছে। তো এই হচ্ছে অপারেটার, সে দেখেছিলে যে সজারাতে যে কম্পিটিশন হচ্ছিল, যেটা বি মিউজিকের সাথে যে বাজাচ্ছিল। তো চলো সামনে গিয়ে দেখি। আর তারের কানেকশনটা দেখো একবার পিছনে, সাংঘাতিক তারের কানেকশন, পুরো ফাঁকা জায়গা, দর্শকটা দেখতে পাচ্ছ সামনে, ছখানা টপ আছে, ভালো বাজেনি, এখন বাজেনি, বন্ধ আছে। ওই সাইডে দেখো একটা তীর আছে।
এই সাইডে রাখো। এদিক থেকে কানেকশন করা আছে, রুদ্রানীলের ডিজি থেকে রাস্তার উপর থেকে বাজছে। হাইটটা দেখো মালটা খালি, তোমার চার তাক পুরো র্যাক বাঁধা আছে উপরে, ওর জন্য হাইটটা প্রচুর পরিমাণে হয়ে গেছে।
Remix.
ফুল পাওয়ার মিউজিকের কমিটি।
Remix.
পিছনে তারের কানেকশনটা দেখো একবার, 6খানা মিড আর 4খানা বেস নিয়ে পুরো দেখো রুদ্রনীলের ডিজে পুরো কাঁপিয়ে।
Remix, remix, remix,
তা রেস্ট নিচ্ছে, কম্পিটিশন শুরু হবে একটু পরে। দেখতে পাচ্ছ সেট আপটা পুরো বন্ধ করে রেখেছে। এটা কি সাউন্ড কি জানি, হ্যাঁ দুই ভাই সাউন্ড কম্পিটিশন হচ্ছিল, হয়নি, বন্ধ করে রেখে দিয়েছে। দেখো মুখোমুখি লাগিয়েছে পুরো, দেখো এই মুখে আর ওই মুখে সামনাসামনি লাগানো আছে, মাঝখানে একটা খালি খালের মতো আছে, নাহলে ওপারে গিয়ে দেখাতাম। বিরাট বড় নদী আছে একটা, আর না হলে ওপারে দেখাতাম।
कृपया अपनी आंखें बंद कर लें और अपने मन को एकाग्र करके की मधुर आवाज को महसूस करें।
power music Power music present Purushottampur থেকে।
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ, कई जमाने से। तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से।
SK remix Nandakumar Sen, Nandakumar.
Power music present Purushottampur থেকে।
बेटा, हम वो शिकारी हैं जो लोमड़ियों का शिकार नहीं, शेर का शिकार करते हैं, शेर का। और जब मेरी एंट्री होती है ना, तो तेरे जैसे कुत्ते दुम दबा के भागने लगते हैं और कहते हैं, अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
SK remix, SK remix.
খতরনাক স্পিকার চেক।
क्यों बेटा, हमको देखते ही तेरी धुकधुकी शुरू हो गई?
ডায়লগগুলো শোনো খালি, ডায়লগ।
जब बजाऊंगा तो साले तुझको हार्ट अटैक आ जाएगा। और जब मेरा बेस
Power music present Purushottampur থেকে DJ SR remix.
मुझे काम दिया, काम से हुआ मेरा नाम। ये तो कौड़ी के जूझे क्या करेंगे हमें बदनाम। बेटा, जिस दिन पाला पड़ेगा हकीकत में हमसे, तू ख्वाबों में भी याद करेगा मेरा नाम, मेरा नाम। हम बाप हैं, बाप।
समझ में आया? बाप बाप होता है, बेटा बेटा होता है।
Check this out.